নিজের আলমারিটাকে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। আজকে আমি সব জামা কাপড় নামিয়েছিলাম। ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ সেরে নিয়েই আর কি ভাবলাম আলমারিটাকে আজকে সুন্দর করে গুছিয়ে রাখি। পুজো তো আর চলেই এলো, আর মাত্র কটা দিন বাকি। এই যে সব আলমারি থেকে জামা কাপড় নামিয়ে সুন্দর করে গোছাচ্ছিলাম। আর এই যে নিচের তাকটা থেকে যখন জামা কাপড় বা যা কিছু ছিল বার করেছিলাম, তারপরেই দেখি এই অবস্থা হয়েছে আমার এই শখের আলমারিটার। এইভাবে জং পড়ে গেছে। আমি জানি না কেন এমনটা হলো, দেখে তো মনটা ভীষণই খারাপ হয়ে গেল যে এই যে এইভাবে জং পড়ে গেছে, এটাকে নিয়ে আমি এখন কি করব। এখানে কোনো জামা কাপড় রাখতে গেলেও মানে নষ্টর দিকেই যাবে না, তার জন্যই ভাবলাম যে এর এর তলায় একটা পলিথিন পেপার পেতেই কিছু জিনিস রাখবো। আর এই যে এইভাবে জং উঠছে, কেন জানি না এমনটা হলো। আর আমি তো প্রায় সময় গুছিয়ে রাখি, বেশ কয়েকদিন গোছানো হয়নি, মানে ভেতরটা খুলে দেখা হয়নি, তার জন্যই বোধহয় এমনটা হয়েছে। আর বর্ষাকাল যেহেতু, হয়তো তার জন্যই হয়েছে। যাক, দেখে তো মনটা খারাপই হয়ে গেল। তার নিচে আর কি পলিথিন পেপার বিছিয়ে তারপরে জিনিসপত্রগুলোকে আমি রেখেছি। তারপরে এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমি বিছানার চাদরটাও চেঞ্জ করব। আর একটু ময়লা ময়লা হয়ে গেছে, যেহেতু সাদা বিছানার চাদর, আর দু একদিন গেলেই ময়লা হয়ে যায়। আজকে একটা কাঁচা বিছানার চাদর মানে কেচে রেখেছিলাম, ওই বিছানার চাদরটাই পাতবো। আর এই যে এইটা পাতবো আজকে, ভাবলাম এই বিছানা চাদরটা পাতি, পুজো আসছে যেহেতু, আরও একটা দুটো বিছানার চাদর নতুন নতুন কিনবো। আমরা যেহেতু নতুন নতুন জামা কাপড় পরছি, বিছানাটাকেও তো নতুন নতুন বিছানার চাদর পরাতে হবে, তাই না? তো এই যে দেখো এইটাই আজকে এখন পাচ্ছি, পুজোতে কিনবো ভেবেছি। এখনও তো মার্কেটে যাওয়া হয়নি, মার্কেটে যাব, তারপরেই আর কি কিনে নিয়ে আসবো বিছানার চাদর। এই যে দেখো বিছানা চাদরটা আমি পেতে নিয়েছি সুন্দর করে, আর একটু আর কি ঝেড়ে টান টান করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি আর জানালা খোলা থাকে, তার জন্য না দু তিন দিন অন্তর অন্তরই আমাদের ঘরের মধ্যে ধুলো জমে যায়, বিছানাতেও মানে ময়লা হয়ে যায় চাদরটাও। কিন্তু কিছু করার নেই, যেহেতু রাস্তার ধারে বাড়ি, জানালা তো একটু আধটু খুলতেই হবে। চলো বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। স্বপ্না দাস কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার বাড়ি কোথায় দিদিভাই? আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার পান্ডুয়াতে। আর thank you আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অজিত দাস বলে একজন কমেন্ট করেছে যে তুমি বাড়িতে কি একাই থাকো? তোমার ভিডিওতে তো আমি কাউকে আর দেখি না, তোমাকেই সচরাচর একাই দেখতে পাই। তো না, আমি একা থাকি না, আমার বাড়িতে আমি আর আমার ঠাম্মা থাকি। তো চলো আজকে এই দুজনার কমেন্টেরই রিপ্লাই দিলাম। আর এবার থেকে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করলে তোমাদের নামগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে নেওয়ার চেষ্টা করব, অবশ্যই নেব। আর এই যে দেখো আমার বিছানাটাও পুরো গোছানো হয়ে গেছে। তারপরে এই যে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর পুজোর তো আর মাত্র হাতে গোনা কয়টা দিন বাকি, আর পুজোর মধ্যে তো ঘর পরিষ্কার করতে নেই, পুজোর আগেই যা করার করতে হয়। এই যে দেখো ঘরের মেঝেটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর আশপাশগুলোও কিছু কিছু করে গুছিয়ে রেখেছি। আর যে জায়গাগুলো আর কি গোছানো হয়নি সেগুলো আজকে আর গোছাবো না, এবার কালকে এগুলো গুছিয়ে পুরো কমপ্লিট করে দেবো। আর এই যে ঘরের মেঝেটা দেখতে পাচ্ছ এখনও কেমন স্যাঁতস্যাঁতে ভাবই হয়ে আছে, কারণ রৌদ্র তো ঠিকমতো উঠছে না, শুধু বৃষ্টিই হয়ে যাচ্ছে। আর এই যে দেখো উঠোনটাও কেমন স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর তারপরে এই যে আমার পিসেমশাই এখানে কাজ করছিল, পিসেমশাই আর আর একটা দাদু, আমাদের ঘরের আর কি কাজ হচ্ছিল, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই যে আমাদের ঘরটা এতদিন ফাঁকা ছিল, এবার ওপরে আর কি টিনটা চাপানো হবে, ওটারই কাজ শুরু হয়েছে। আর এই যে সামনে জানালাটা দেখছো, এটা না বন্ধ করে দেয়া হবে, এটা রাখবো না। তো যাই হোক, এদিকে দেখো ওপরে টিনগুলোও তোলা হয়েছে, আর মানে পাইপগুলোও তোলা হয়েছে। আর এখানে পিসেমশাই আর ওই দাদুটা আর কি কাজ করছে, ওরা আর কি পাইপগুলো লাগাচ্ছিল। এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখেও ভালো লাগছে যে মানে ওপরে ছাউনিটা হয়ে যাচ্ছে, এটাই আর কি। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি দেখো যে পাইপগুলো কি সিস্টেমে আর কি আটকানো হচ্ছে। আর এখানে আমি একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে এবার রান্নাবান্নাও বসাতে হবে। ওদিকে পিসামশাই দাদু সবাই তো খাওয়া দাওয়া করবে। এদিকে দেখো ভাতটাও বসিয়েছি, ভাতটা আর কি আমি বসাইনি, ভাতটা ঠাম্মা বসিয়ে দিয়েছিল, আমি তোমাদের সাথে এসে দেখাচ্ছি। দেখো ভাতটা বসিয়েছি, আর ভাতেতেই ডাল সেদ্ধ দেয়া হয়েছে। আজকে ডাল করা হবে, মাছও করা হবে, আর একটা কিছু একটা তরকারি হবে, সেটা ঠাম্মা আর কি গ্যাসে করছে। আর উনুনে আমি এখানে দেখো ডালটা করে নিচ্ছি। আর যেহেতু নিরামিষ জিনিসগুলো গ্যাসে আমাদের করা হয়, তার জন্য নিরামিষ জিনিসটা গ্যাসেই করা হয়, আর আমিষ জিনিসটা আর কি কাঠে করা হয়। এই যে মাছ যেহেতু হবে, মাছটা তো আর গ্যাসে আমাদের করা হয় না, তার জন্য মাছ, ডাল, ভাত এগুলো আর কি কাঠের উনুনেই করা হয়। দেখো ঠাম্মা ওদিকে গ্যাসে তরকারি করছে, আমি এদিকে মাছটা আর কি কাঠের উনুনে ভেজে নিচ্ছি। আর আজকে মাছ আনা হয়েছিল, দাদুটা যেহেতু কাজ করছে, পিসামশাই দাদু সবাই মিলে, তার জন্য আজকে মাছ হয়েছে, ডাল আর মোচার তরকারি হয়েছে, আর বেগুন ভাজা, আলু ভাজা এগুলোই হয়েছে। আর এই যে দেখো আমি মাছের ঝালটা আর কি এখানে করে নিচ্ছি। আর মশলাটা এতটা গাঢ় গাঢ় করে করেছি, কারণ এটার মধ্যে পোস্ত, সর্ষে, তারপরে টমেটো, এটাও আমি পুরো পেস্ট করে দিয়েছি। আর এই যে দেখো মানে মাছগুলো ভেজে রেখে দিয়েছি, লাল লাল করে ভেজে, আর সব কটা মাছেরই আর কি ঝাল করব। এই যে দেখো মশলাটাও প্রায় হালকা হালকা কষানো হয়েই এসেছে, পুরো শুকনো শুকনো করে কষাবো, তারপরেই আর কি জল দিয়ে দেব।
আর এইভাবে মাছের ঝাল খেতে বা মাছের রসা খেতে কার কার ভালো লাগে? আমার তো পেঁয়াজ রসুন ছাড়াই এইভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের রসা বা ঝাল খেতে আমার ভীষণই ভালো লাগে। এই যে দেখো শুকনো শুকনো করে কষিয়েও নিয়েছি। এরপরে একটু জল দিয়ে দিচ্ছি, মশলার বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পরে মশলাটা সুন্দর করে ফুটিয়ে নিয়ে তারপরে আর কি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছ মশলাটাও সুন্দর করে ফুটে উঠেছে। আর তারপরে এই যে ভেজে রাখা মাছগুলোকেও আমি দিয়ে দিলাম। আর এইভাবে মাছের রসা বা মাছের ঝাল করলে সত্যিই কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।